জিক্সারের মেলা, জিক্সারের মেলা, জিক্সারের মেলা আপনাদের মাঝে নিয়ে আসলাম ভাই জিক্সারের গাড়ি।
ভাই, কোনটার প্রাইস কত?
ভাই প্রাইস ভাই খুবই স্বল্পতার ভিতরে, আমি মনে করেন যে যে দামে গাড়ি দেবো এরকম কেউ দিতে পারবে না। এইটা মনে করেন যে একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, এইটা মনে করেন যে রাখা যাবে শুধু 25,000 টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটাও সুপার ফ্রেশ, এটা রাখা যাবে 27,000 টাকা। এই গাড়িটা সুপার ফ্রেশ, এই গাড়িটা রাখা যাবে আপনার অনলি 50,000 টাকা।
50, 50। আমার ভিউয়ার্সদের জন্য এটা কত রাখা যাবে?
আপনার ভিউয়ার্সরা আপনার কথা যদি এসে বলে আপনার ভিডিও দেখে আসে, তাইলে যান 20,000-এ দিয়ে দিলাম। 20,000 না, 15,000, অনলি 15,000-এ দিয়ে দিব। আপনার ভিডিও দেখে আসলে অনলি 15,000 টাকা। তারপরে আছে ভাই দেখেন ব্ল্যাক কালার জিক্সার, এটা যদি আপনার ভিডিও দেখে আসে এটা ভাই 22,000-এ দিয়ে দিব, যান অনলি 22,000, 22,000 না 20,000। তারপর এটা আছে কার্বোরেটর ভার্সন, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, এটা অনলি 35,000 টাকা।
এটা এটা?
35 না, আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কম, 32,000 টাকা এটা পাওয়া যাবে।